উনি যেন কারো ভাগ্যে না থাকে।
কথা বলতে বলতে রহিম কাকা শখকে ফুচকা বানিয়ে দিল। ফুচকা দেখলেই শখের জিভে পানি চলে আসে। আর কোনো কথা না বলে খেতে শুরু করলো।
স্যার আপনি খাবেন? অনেক সুন্দর খেতে, সেই মজা।
তুমি খাও বেশি করে, তাড়াতাড়ি চলো, রাত হয়ে যাচ্ছে।
মামা আর এক প্লেট দেন।
বলল শখ।
না কাকা, আর দিবেন, এখন দোকান বন্ধ করে দিন।
কি, আপনি আমাকে আর খেতে দেবেন না? প্লিজ আর একটা প্লেট খাবো, তারপরে চলে যাব স্যার।
না, বেশি খেলে সমস্যা হবে, রাতে খেতে পারবে না। আর একটা কথা না বলে খেয়ে চুপচাপ চলো।
রাক্ষস বেটা, আমাকে আপনি খেতে দেবেন না? আমিও যাব না।
কি আমি?
আর কিছু বলতে পারল না আয়ান। শখ একটা ফুচকা তুলে আয়ানের মুখে ভরে দিল, যার জন্য আয়ান কথা বলতে পারছে না।
এখন কেমন লাগে আমাকে খেতে দেন নাই যেমন?
বলে রহিম মামাকে টাকা দিয়ে দে দৌড় শখ।
এই মেয়ে একা একা যাবে না বলছি, দাঁড়াও।
তারপর আয়ান শখের দেওয়া টাকাটা নিয়ে নিজের মানিব্যাগ থেকে ফুচকার বিল মিটিয়ে শখের পেছনে পেছনে দৌড় দিল।
এই মেয়েটা আমাকে এত জ্বালায় কোথায় গেল? যদি কিছু একটা হয়ে যায়।
কিছুটা ভয় পেয়ে গেল আয়ান। শখ শখ বলে জোরে চিৎকার করছে, কিন্তু শখের কোনো সাড়া শব্দ পাওয়া যাচ্ছে না। ঝড়ের গতিতে দৌড়ে আসছে শখ। শখকে এভাবে দৌড়তে দেখে আয়ান কিছুটা ভয় পেয়ে গেল। কি হয়েছে মেয়েটা এইভাবে দৌড়াচ্ছে কেন? শখ আয়ানের কাছে এসে বলল।
স্যার বাঁচতে চাইলে পালান, ওরা আসছে, মেরে ফেলবে।
কারা আসছে? কে মেরে ফেলবে?
আপনার যদি বাঁচার ইচ্ছা থাকে তাহলে দৌড় শুরু করেন, না হলে এখানেই দাঁড়িয়ে থাকুন। আপনার বউটার জন্য খারাপ লাগছে, বেচারি বিয়ে না করতেই বিধবা হয়ে যাবে।
বলেই শখ দে দৌড়। শখের কথার আগামাথা কিছু বুঝলো না আয়ান। যেমন ভাবে বলল মনে হয় নিশ্চিত ডাকাত পড়েছে ওর পেছনে। আয়ান আর কিছু না ভেবেই শখের পেছনে দৌড় দিল।
স্যার আপনি কত ভালো দৌড় জানেন, আমার পরে এসে আমার আগে চলে গেলেন।
আয়ান কোনো কথা না বলে দৌড়ের গতি কিছুটা বাড়িয়ে দিল। শখের থেকে কিছুটা দূরে চলে গেল। এতে শখের বেশ ভয় পেয়ে গেল।
এই স্যার আপনি আমাকে রেখে আগে চলে গেলেন কেন?
তুমি তো বললে জীবন বাঁচাইতে, তাই আর কি হালকা প্রচেষ্টা।
বাবা, আমি বলছি জন্য আমাকে বিপদের মধ্যে ফেলে দিয়ে আপনি একা পালাবেন? আমাকেও সাথে নিন।
আজব, আমি জীবন বাঁচাইতে পালাচ্ছি, তোমার সাথে পালাচ্ছি না, তাহলে তোমাকে সাথে নিব কেন?
স্যার আপনি সত্যি খুব খারাপ লোক, আমি রুহি আপুকে গিয়ে সব বলে দিব।
এবার আয়ান থেমে গিয়ে পেছনে ঘুরে শখের কাছে এলো।
জানোই যখন আমি খারাপ লোক, তাহলে আসলে কেন আমার সাথে? আমি কি বলেছিলাম আসতে আমার সাথে?
স্যার আমাকে বাঁচান, ওরা আমাকে মেরে ফেলবে। সেই তখন থেকে তাড়া করছে আমাকে।
হোয়াট? তুমি এই কুকুরগুলোর জন্য আমাকে পালাইতে বলছিলে?
হ্যাঁ, ওরা আমাকে কামড়ে দিতে আসছিল। আমি তখন আপনার ওপরে রাগ করে দৌড়ে বাসায় চলে যেতে গিয়েছিলাম, আর ওই কুকুরগুলো আমাকে খাউমাউ করে ধরেছে, তাই জন্য তো দৌড়ে আসলাম, না হলে কি আসতাম নাকি?
You stupid মেয়ে, তোমাকে ইচ্ছে করছে
মারতে, তাই তো? যা ইচ্ছা খুশি করেন, আগে আমাকে ওই কুকুরগুলোর হাত থেকে বাঁচিয়ে দিন।
সামান্য কুকুর দেখে ভয় পাও, আবার মুখে সেই বড় বড় কথা বলো।
সরি স্যার, আপনি যা বলবেন আমি তাই শুনবো, শুধু আমাকে বাঁচিয়ে দিন।
বাকি মিথ্যা কথা কালকে বলবে কেমন? একদিনে এত মিথ্যা কথা শুনতে ভালো লাগছে না। বাকি মিথ্যা কথাটা আমি কাল শুনে নিব। ওকে, আমাদের দেরি হয়ে যাচ্ছে, চলো।
আপনার কি মনে হয় আমি মিথ্যা কথা বলছি? আমি মিথ্যাবাদী? যাবো না আমি বাসায়, সারা রাত আমি এখানেই থাকবো।
ওকে, তোমার ইচ্ছে, আমি চলে গেলাম। থাকো, সারা রাত কুকুরদের সাথে গল্প করো কেমন? বেঁচে থাকলে কাল দেখা হবে।
স্যার সত্যি আপনি খুব বাজে লোক, আপনার মতো বাজে লোক আমি দুইটা দেখি নাই। আমি রুহি আপুকে সব কথা বলে দিব।
বেঁচে থাকলে তো বলবে, রাতে থাকবে বুঝতেই পারবে এখানে কি হয়। বড় বড় চুল আলা, সাদা শাড়ি পরা, লাল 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 চোখ, দুই পা মাটিতে পড়ে না, শূন্যে হাঁটে একটা মহিলা। রাত 2টোর সময় বের হয়। আজ তো তুমি থাকবে, তোমার সাথে দেখা হবে। আমাকে কালকে গল্প শোনাবে কেমন লাগে দেখতে, ঠিক আছে?
শখ আয়ানের কথায় অনেকটা ভয় পেয়ে গেল। পারে তো কান্না করে দেয়। এমনি সে ভূতের অনেক ভয় পায়, তার উপর এসব কথা। আয়ান ইচ্ছে করে শখকে ভয় দেখানোর জন্য বলেছে। আয়ান ভূতে বিশ্বাস করে না, আর না আছে কোনো মহিলা। শখ কোনো কথা বলছে না দেখে আয়ান শখকে ভয় দেখানোর জন্য আবার বলল।
শখ, ওই দেখো, ওই মহিলা আসছে।
আম্মু, স্যার দাঁড়ান, আমাকে নিয়ে যান, আমি থাকবো না।
শখ কেমন জানি একটা আওয়াজ শুনতে পেল, ভয়ে দৌড় দিল। দৌড়ে এসে আয়ানকে জড়িয়ে ধরে হাউমাউ করে কান্না করে দিল।
প্লিজ স্যার আমাকে রেখে যাবেন না, আমি থাকবো না, আমার ভুল হয়ে গেছে, আমি আর রাগ করব না, আমাকে রেখে যাবেন না, ওরা আমাকে মেরে ফেলবে।
আয়ানকে এত শক্ত করে জড়িয়ে ধরে আছে যেন ছেড়ে দিলেই পালিয়ে যাবে। এতে আয়ানের বেশ খারাপ লাগছে। মেয়েটা এতটা ভয় পাবে সে বুঝতেই পারে নাই। সে মজা করছিল যেন শখ যেতে রাজি হয়ে যায়। এখন উল্টো হয়ে গেল। আয়ান শখকে সান্ত্বনা দেবার জন্য বলল।
শখ, তোমার কিছু হবে না, কেউ কিছু করতে পারবে না, আমি আছি না।
মাথায় হাত বুলাতে বুলাতে বলল আয়ান। শখ আর কিছু বলতে পারল না। শখের কোনো সাড়া না পেয়ে শখকে ডাকতে শুরু করলো। না, এবারও তাই। উপায় না পেয়ে শখকে ধরে নিজের থেকে ছাড়ালো।
ও শিট, শখ তো সেন্সলেস হয়ে গেছে। এখন কি করব আমি? সন্ধ্যার পরে এই রাস্তায় কেউ আছে না খুব একটা। কিছুটা দূরে চলে আসছি আমরা, কিছুটা বাসার দিকে যেতে পারলে দোকান পাওয়া যাবে।
আয়ান আর কোনো কিছু না ভেবেই শখকে কোলে তুলে নিল। হাঁটতে হাঁটতে বাসার অনেকটা কাছে চলে আসছে। এভাবে ওকে বাসায় নিয়ে যাওয়া যাবে না, আগে ওর জ্ঞান ফেরাতে হবে। আয়ান একটা দোকানে দেখতে পেল, দোকানে গিয়ে পানি কিনলো। শখের মুখে পানি ছিটিয়ে দিচ্ছে। না, মেয়েটার এখনো জ্ঞান আসছে না, খুব বেশি ভয় পেয়েছে মেয়েটা। আয়ান এবার একটু বেশি করেই পানি শখের মুখে ছিটিয়ে দিল। এবার শখ চোখ পিটপিট করে খুলে তাকিয়ে আয়ানকে দেখতে পেয়ে লাফ দিয়ে উঠে আয়ানের হাত ধরে বলল,
স্যার আমাকে রেখে যাবেন না প্লিজ, আপনি যা বলবেন আমি তাই শুনবো।
শখ, শান্ত হও, আমি তোমাকে রেখে যাব না। দেখো আমরা বাসার কাছে চলে আসছি, আর 3 মিনিটের মধ্যে চলে যেতে পারবো। আশেপাশে অনেক মানুষও আছে দেখো।
শখ এবার চারিদিকে চোখ বুলিয়ে দেখলো, সত্যিই তো তাই, কিন্তু আমি তো আর মনে করতে পারল না শখ।
হয়েছে, আর একটা কথাও না। এখন চুপচাপ আমার সাথে যাবে। তোমার বাসার লোক নিশ্চয়ই তোমার জন্য চিন্তা করছে। আমরা 8টায় বের হয়েছি, এখন 9টা পার হয়ে গেছে।
শখ উঠে দাঁড়ালো। আয়ান হাঁটা শুরু করলো। শখ দৌড়ে গিয়ে আয়ানের হাত শক্ত করে ধরলো। এমন ভাবে ধরেছে মনে হচ্ছে আয়ান চোর, চুরি করে পালাচ্ছে, ছেড়ে দিলেই পালিয়ে যাবে।
কি হচ্ছে এটা কি শখ? এটা কি ধরনের ব্যবহার? আমি তোমার স্যার, ভুলে গেছো? যখন তখন আমাকে এভাবে ধরবে না।
আপনাকে বিশ্বাস নেই স্যার, আপনি পালিয়ে যেতে পারেন, আর স্যার তো বাবার মতো হয়, তাই না বলেন? হাত ধরলে কিচ্ছু হবে না।
আয়ান এবার রেগে গিয়ে বলল,
তোমার আমাকে দেখে তোমার বাবা মনে হয়? কোন দিক দিয়ে আমাকে বাবা লাগে দেখতে?
না মানে ওই আর কি স্যার, আপনি তো যুবক ভাইয়ের মতো আর কি। স্যার তো বাবা ভাইয়ের মতোই হয়, তাই না বলেন স্যার?
শখ, তোমার সাহস হয় কি করে আমাকে এসব বাবা ভাই বলার? আমি তোমার স্যার, এসব কথা আমার সাথে বলো কোন সাহসে?
যা বাবা, তাহলে কি বলবো, জামাই বলবো? হ্যাঁ।
আমি তোমার স্যার, আমাকে স্যার বলবে শেষ। এত কথা বললে আবার রেখে চলে আসবো।
কি, আপনি আমাকে ওখানে রেখে আসবেন? আমি সবাইকে বলে দিব আপনি ওখানে নিয়ে গিয়ে আমার সাথে কি কি করছেন।
বললে বলবে, তাতে আমার কোনো যায় আসে না।
Don't care ভাব নিয়ে বলল আয়ান।
আপনি খুব বাজে লোক, আর কোনোদিন আপনার সাথে কথা বলবো না।
বলেই আয়ানের হাত ঝাড়ি দিয়ে চলে গেল।
কি মেয়ে রে বাবা, আমি যে ওর স্যার হই সেটা কি ও ভুলে গেছে? এই মেয়েকে শিক্ষা দিতে হবে, বড্ড বার বেড়েছে।
বলেই রাগে গজগজ করতে করতে চলে আসলো। শখকে গেটের সামনে দেখতেই রুহি দৌড়ে আসলো।
5 মিনিটের রাস্তা, তোমরা যেতে আসতে 2 ঘন্টার বেশি সময় পার করে দিয়েছ। পুরো ফুচকার খেয়ে এসেছো নাকি? এত রাত করলে কেন তোমরা? আয়ান কোথায়? আয়ানের থেকে আমি এটা আশা করিনি।
ও কি করে পারলো এমন বোকার মতো কাজ করতে?
সরি আপু, আসলে।
আসলে আপু, শখ রাস্তায় অজ্ঞান হয়ে পড়েছিল, তাই জন্য দেরি হলো।
পেছন থেকে বলল আয়ান।
সে কি সব, তুমি ঠিক আছো? তোমার কিছু হয় নাই? ভেতরে আসো, চলো।
না আপু, যাব না, 10টা পার হয়ে গেছে, আব্বু আম্মুরা চলে গেছে আমাকে রেখে, তাই না? আমি আর ভেতরে যাব না, বাসায় চলে যাব।
বলি হলো নাকি? তোমার বাসার সবাই চলে গেছে খেয়ে, শুধু তোমার বোন আছে, তোমার জন্য অপেক্ষা করছে, তোমাকে নিয়ে যাবে। চলো সবাই মিলে খেয়ে নিই।
আপু, অনুষ্ঠান শেষ হয়ে গেছে, আজ কিসের অনুষ্ঠান ছিল তাও জানতে পারলাম না।
হ্যাঁ, সব কিছু হয়ে গেছে। তোমাদের তাড়াতাড়ি আসতে বলেছিলাম, আসলে না। আজ আমার ছেলের জন্মদিন ছিল।
আচ্ছা আপু।
চলো, আর কোনো কথা বলতে হবে না।
তারপরে রুহি শখকে নিয়ে ভেতরে চলে গেল। সবাই মিলে ডাইনিং টেবিলে খেতে বসেছে। রুহি শখকে বাসার সবার সাথে খেতে বসিয়ে দিয়েছে, যেহেতু শখ ছিল না।
তা শালাবাবু, কোথায় ছিলে? জিসানের কেক কাটার সময় তো তোমাকে দেখলাম না।
বলল আকাশ।
বাহিরে কাজ ছিল তাই আসতে পারি নাই।
গম্ভীর হয়েই বলল দেখেই বোঝা যাচ্ছে আয়ান বেশ রেগে আছে। আয়ানকে আরেকটু রাগানোর জন্য আকাশ বললেন,
আরে দুলাভাই, ও কিছু না।
মানে কি সত্যি তোর হাতে কি হয়েছে? আগে খেয়াল করি না। সত্যি করে বল, তুই আবার প্রেম করছিস না তো আয়ান?
মা কি শুরু করে দিলে বলো তো, আমাকে কি খেতে দিবে নাকি উঠে চলে যাব?
তুই রেগে যাচ্ছিস কেন? দেখ তো তোর হাতের কি অবস্থা, লাল হয়ে আছে, কিছুটা কেটেও গেছে, রক্ত জমাট বেঁধে আছে, ওষুধ তো লাগাস নাই। তুই যে কি করিস?
সবার কথা শুনে শখ আয়ানের হাতের দিকে তাকালো। সত্যিই তো তখন ভয়ে নিজের সবটুকু শক্তি দিয়ে কামড় দিয়েছিল।
অদ্ভুত বিষয়, এত জোরে কামড়ে দিলাম, উনি এতটুকু শব্দ করলো না।
শখের ভাবনার মাঝেই রুহি বলে উঠল,
এ কি, তোমার খাওয়া শেষ? সব এতটুকু খেলেই হবে? এই জন্যই তো তোমার শরীরের অবস্থা এমন, শুকনো একদম।
আমি আন্টির থেকে বেশি ভাত খাই, তাই না বলো আম্মু? আন্টি তো আমার থেকেও বড় মাননীয় হাড্ডি মন্ত্রী হয়েছে।
জিশানের কথা শুনে সবাই হেসে দিল।
হ্যাঁ হয়েছে, ওর অনেক খাওয়া হয়েছে, এবার বাড়ি চল, অনেক রাত হয়েছে। আমি তোর জন্য সারা রাত জেগে বসে থাকতে পারবো না। মহারানী হয়েছেন, ওনার জন্য বসে থাকতে হবে।
বলল মুনতাহা।
তুমি ওকে এভাবে বলছো কেন? তুমি ওকে এভাবে বলছো কেন? তোমাকে বলেছিলাম স্যারদের সাথে যেতে পারো, আমি শখে সুস্থ হলে বাসায় পৌঁছে দিয়ে আসবো।
বলল রুহি।
হ্যাঁ, আপনি মেয়ে হয়ে কেমন দিয়ে আসতেন আমার জানা আছে।
আমি যেতে পারতাম না ঠিকই, কিন্তু ভাইকে বলেই পৌঁছে দিয়ে আসতো।
হ্যাঁ, সেজন্যই যাই নাই। আপনার ওই ভাইকে আমার একদমই বিশ্বাস নেই। এমনি আমার বোনকে দেখতে পারে না, যখন তখন শাস্তি দেয়। রাগে না জানি আমার বোনটাকে মেরে কোথায় ফেলে দিয়ে আসবে।
আপু চুপ থাকো, তুমি এভাবে কথা বলছো কেন?
আয়ান কিছু বলতে যাবে তার আগেই আয়ানের মা মিসেস নীলিমা চৌধুরী চোখ দিয়ে ইশারা করে না করে দেয়, বুঝিয়ে দেয় তাদের সম্মান নষ্ট হয় এমন কাজ সে যেন না করে। আয়ান রেগে না খেয়েই উঠে চলে গেল।
তোর থেকে শিখতে হবে আমি কি করে কার সাথে কথা বলবো?
তুমি আমাকে যা ইচ্ছে খুশি বলতে পারো, কিন্তু রুহি আপুকে বলতে পারো না। উনি বয়সে আমাদের থেকে বড়, তাই ওনাকে আমাদের সম্মান করা উচিত।
রুহি যতই শখকে দেখছে মেয়েটাকে আরো বেশি ভালো লাগছে। মুনতাহার কথায় রাগ হলেও প্রকাশ করল না।
চুপ থাকো, তোমরা ছোট আছো নাকি বাচ্চাদের মতো ঝগড়া করছো? আজ রাতে যাওয়ার দরকার নেই, আজ রাতে আমাদের বাসায় থেকে যাও।
তার কোনো দরকার নেই আপু, আমরা কারো বাসায় থাকি না। আসি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আরে শোনো, একা যাওয়ার দরকার নেই, আমি আয়নকে বলছি তোমাদেরকে নামিয়ে দিয়ে আসবে। অনেক রাত হয়েছে, গাড়ি পাবে না তোমরা।
পাগল নাকি? ওই বাজে লোকের সাথে কিছুতেই যাব না।
আপু তুমি রাগ করো না, রুহি আপু সত্যি কথা বলছে। আমি বাইরে গিয়ে দেখে আসছি।
এ মায়ের থেকে মাসির দরদ বেশি। তোর নিজের বোনের সামনে রেখে সারাদিন রুহি আপু রুহি আপু করিস কেন? আমি কি মরছি নাকি রে?
এমন করে বলছো কেন? তুমি খালি বাজে কথা বলো।
আমার কথা তো বাজে লাগবেই, আমি মানুষটাই বাজে।
ওদের ঝগড়ার মাঝে আয়ান নিচে এসে হনহন করে বাহিরে গিয়ে গাড়িতে বসলো। মুনতাহা আর শখ যখন ঝগড়া করছিল তখন রুহি তার মাকে বলে আয়ানকে নিয়ে আসতে। আয়ান আসতে না চাইলেও ওর মা ওকে জোর করে পাঠায়। শখ আর মুনতাহা গিয়ে গাড়ির পেছনে গিয়ে বসে। এটা দেখে আয়ান আরো রেগে যায়।
আপু, আমি গাড়ির ড্রাইভার নই, ওদের বলে দাও।
এবার মুনতাহা শখের দিকে তাকায়, শখ মুনতাহার দিকে।
আপু তুমি যাও, আমি যাব না, আমার ভয় লাগে ওই রাক্ষসটাকে।
আর কিছু বলতে পারল না। আয়ান চোখ গরম করে তাকালো।
তুই বড় না আমি বড়? তুই আমাকে যা বলবে আমি তাই শুনবো নাকি? যা গিয়ে সামনে বস, আর একটা কথা বললে তোর খবর আছে।
বেচারির শখ নিরুপায় হয়ে আয়ানের পাশে গিয়ে বসলো। আয়ান শখদের বাসার সামনে নামিয়ে দিয়ে এক সেকেন্ডও দেরি না করে কোনো কথা বলার সুযোগ না দিয়ে চলে আসলো। বাসায় এসে কারোর সাথে কোনো কথা বলল না, চুপচাপ উপরে নিজের রুমে চলে গেল। পরের দিন সকালবেলা কলেজ দিয়ে গোল হয়ে বসে আছে শখ ও তার কুত্তার দল। শখ ভালোবেসে নামটা দিয়েছে।
কিরে, কাল মুনতা আপু তোকে নিয়ে গিয়েছিল কেন রে?
বলল আয়েশা।
মনে হয় ওকে বিয়ে দেবে। ছেলে দেখতে কেমন রে? যাক, একটা বান্ধবীর তো বিয়ে খেতে পারবো।
বলল মৃধা।
আমার খাওয়া পেলেই হয়েছে, বিয়ে হলেই কি আর মরে গেলেই কি।
বলল কাব্য।
তোর মুখে ঠাডা পড়ব কইলাম কাব্য, সবসময় খালি খাওয়া আর খাওয়া, তুই খাওয়া ছাড়া কিছু বুঝিস না নাকি?
বলল আমান।
না বুঝি না, তোদের কি রে, তোদের এত জলে কেন?
মরলেও বলবে খেতে দে, মরার পরেও খাস তুই।
বলল সিয়াম।
আচ্ছা, তোদের কথা শুনবো নাকি মনতা আপু কেন শখকে নিয়ে গিয়েছে সেটা শুনবো, তাই বল।
বলল স্নেহা।
একদম ঠিক কথা বলেছিস স্নেহা তুই। কুত্তাগুলো সারাদিন ভাউ ভাউ করতে থাকে।
বলল মেধা।
দিব একটা থাপ্পড় লাগিয়ে। আমরা কুত্তা হলে তুই কি হাতি একটা?
বলল শিয়াম।
দে দেখি তোর কত সাহস, যদি থাপ্পড় না দিতে পারিস তোর আজকে আছে বলে দিলাম।
বলল মেধা।
দেখলি তো এখন কেউ ভাউ ভাউ করছে, আমরা নাকি তুই কুত্তা?
আচ্ছা আমি ঘুমাইলাম, এদের ঝগড়া শেষ হলে আমাকে ডাক দিস।
বলল শখ। সবাই বলল আচ্ছা ঠিক আছে। একটু পরেই আবারও বলে উঠল, এই না।
তোর খালি সারাদিন ঘুম আর ঘুম, বল কালকে কেন নিয়ে গিয়েছিল আপু?
বলল আয়েশা।
কাকে বলবো? এখানে আমার কথা শোনার মতো কেউ আছে?
খোঁজার ঢং করে বলল শখ।
তোর কি আমাদের চোখে পড়ে না?
তোরা কি আদৌ আমাকে কথা বলতে দিচ্ছিস?
এবার সবাই চুপ। তারপর শখ সবাইকে সবকিছু বলে দিল। সবটা শুনে কেউ শখের কথা বিশ্বাস করলো না, মজা ভেবে উড়িয়ে দিল। আমেরিকার ব্যস্ত শহরে অন্ধকার রুমে বসে আছে এক যুবতী কন্যা। তার সামনে পুরো রুম জুড়ে আয়ানের ছবি।
হেই শখ, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি?
আমিও ভালো আছি। কিছু মনে না করলে আমরা কোথাও বসে কথা বলতে পারি?
এখানেই বসেন, আমরা এখানে বসে কথা বলতে পারি।
না রে শখ, এখন আয়ান স্যারের ক্লাস সময় নেই, চল।
বলল আয়েশা।
ধুর, তোরা যা, আমি যাব না, ওই লোকের ক্লাস আমি করব না। কেমন ভাব করলো আমাকে চেনেই না, ভাব দেখিয়ে চলে গেল। আমি ওনার ক্লাস করব না।
তোর মাথা ঠিক আছে শখ? স্যার যদি জানতে পারে তাহলে তুই শেষ।
বলল মেধা।
আমার ইচ্ছা সেটা। আমি কি স্যারের বউ নাকি যে উনি আমাকে যা ইচ্ছে খুশি করতে পারবে? যাব না, দেখি উনি কি করতে পারে। চলুন আয়াস।
বলেই আয়াসের সাথে চলে গেল শখ। সবাই অবাক হয়ে শখের দিকে তাকিয়ে আছে। হলোটা কি শখের? আয়ান ক্লাস শেষ করে বেরিয়েছে।
মেয়েটাকে তো ক্লাসে দেখালাম না, গেল কোথায় মেয়েটা? সকালে তো দেখলাম কলেজে আসছে।
ভাবতে ভাবতে আয়ান ক্যান্টিনের দিকে যাচ্ছিল, তখনই চোখ যায় আয়াস আর শখের দিকে। আয়ানের মাথায় আগুন ধরে গেছে শখকে একটা ছেলের সাথে দেখে, তাও আবার একা। রাগে গজগজ করতে করতে চলে গেল আয়ান। কিছু একটা ভেবে আবারও ফিরে আসলো।
আয়াস, আমার জানা মতে তুমি এই কলেজের টিচার বা স্টুডেন্ট কোনোটাই নও। তুমি বাহিরের ছেলে হয়ে আমাদের কলেজে এসে এভাবে কলেজের ছেলেমেয়ের সাথে এভাবে ঘোরাঘুরি করতে পারো না। একদিন হলে মানা যায়, কিন্তু প্রতিদিন কলেজ কর্তৃপক্ষ এটা মানবে না। এই কলেজের একটা নিয়ম আছে।
আয়ান প্লিজ তুমি চুপ করো, আমি তোমাকে সবটা বুঝিয়ে বলছি। তার আগে শখের সাথে আমার কিছু কথা আছে, বলে নেই তোমার সাথে আমি পরে কথা বলছি।
আয়াস, তুমি মনে হয় ভুলে যাচ্ছ আমি এই কলেজের টিচার। তোমার পড়াশোনা শেষ, তুমি কোথায় জব করবে? তা না করে আমাদের কলেজে মিথ্যা পরিচয় ঘুরে বেড়াচ্ছ। তুমি জানো এর জন্য তোমাকে শাস্তি দিতে পারি?
চুপ থাকবে আয়ান, আমি কি করব না করব এখন তোমাকে বলে করতে হবে।
হ্যাঁ, আমাকে বলেই করতে হবে, কারণ এই কলেজের টিচার আমি, তাই সকল ছাত্র ছাত্রীদের দিকে খেয়াল রাখা আমার দায়িত্বের মধ্যে পড়ে।
আয়ান নিজেকে যথেষ্ট শান্ত রাখার চেষ্টা করছে। এদিকে শখ আয়ান আর আয়েশার কথার আগামাথা কিছু বুঝতে পারছে না, তাই চুপ করে আছে। কিন্তু আয়াস মিথ্যা কেন বলল?
আমি তোমাকে সবকিছুর কৈফিয়ত দিতে বাধ্য নই আয়ান, তুমি আমাকে ভালো করেই চেনো আমি কেমন। তোমাদের কলেজের পরিবেশ নষ্ট হবে এমন কোনো কাজ আমি করব না। এখন যাও তো একটু, আমাদের একা ছেড়ে দাও।
এবার আর আয়ান নিজেকে ঠিক রাখতে পারল না, আয়াসের শার্টের কলার ধরে বলল,
তোমার সাহস কি করে হয় আমাকে এ ধরনের কথা বলার? তোমাকে শাস্তি পেতেই হবে। তুমি শিক্ষকের কাছে বলছো যেন তার ছাত্রীকে তোমার কাছে রেখে যায়। কতটা জঘন্য তুমি আয়াস।
তুমি এমন ব্যবহার করছো কেন? কলেজে কি আর ছাত্রছাত্রী নেই? শুধু শখের দিকে খেয়াল রাখলে হবে? যাও গিয়ে আরো স্টুডেন্ট আছে, ওদের খোঁজ খবর নাও।
আয়াস।
আজকের পর্বটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিতে পারেন আমাদেরকে। আর যদি এই গল্পের পরবর্তী পার্টগুলো মিস করতে না চান তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।